ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি 1 থেকে 100, বাংলাতে শতকিয়া, 1 থেকে 100 পর্যন্ত। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। দেখো, বাংলাতে 1 থেকে 100। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1 10 1, 11। 1 10 2, 12। 1 10 3, 13। 1 10 4, 14। 1 10 5, 15। 1 10 6, 16। 1 10 7, 17। 1 10 8, 18। 1 10 9, 19। 2 10, 20। 2 10 1, 21। 2 10 2, 22। 2 10 3, 23। 2 10 4, 24। 2 10 5, 25। 2 10 6, 26। 2 10 7, 27। 2 10 8, 28। 2 10 9, 29। 3 10 30। 3 10 1, 31। 3 10 2, 32। 3 10 3, 33। 3 10 4, 34। 3 10 5, 35। 3 10 6, 36। 3 10 7, 37। 3 10 8, 38। 3 10 9, 39। 4 10, 40।
4 10 1, 41। 4 10 2, 42। 4 10 3, 43। 4 10 4, 44। 4 10 5, 45। 4 10 6, 46। 4 10 7, 47। 4 10 8, 48। 4 10 9, 49। 5 10 50। 5 10 1, 51। 5 10 2, 52। 5 10 3, 53। 5 10 4, 54। 5 10 5, 55। 5 10 6, 56। 5 10 7, 57। 5 10 8, 58। 5 10 9, 59। 6 10 60। 6 10 1, 61। 6 10 2, 62। 6 10 3, 63। 6 10 4, 64। 6 10 5, 65। 6 10 6, 66। 6 10 7, 67। 6 10 8, 68। 6 10 9, 69। 7 10 70।
7 10 1, 71। 7 10 2, 72। 7 10 3, 73। 7 10 4, 74। 7 10 5, 75। 7 10 6, 76। 7 10 7, 77। 7 10 8, 78। 7 10 9, 79। 8 10 80। 8 10 1, 81। 8 10 2, 82। 8 10 3, 83। 8 10 4, 84। 8 10 5, 85। 8 10 6, 86। 8 10 7, 87। 8 10 8, 88। 8 10 9, 89। 9 10 90। 9 10 1, 91। 9 10 2, 92। 9 10 3, 93। 9 10 4, 94। 9 10 5, 95। 9 10 6, 96। 9 10 7, 97।
9 10 8, 98। 9 10 9, 99। 10 10-এ 100। ভিডিওটা যদি ভালো লাগে বা একটুর জন্য যদি মনে হয় যে হেল্পফুল বা উপকার করেছে, তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। একটি লাইক এবং সাবস্ক্রাইব করলে কি হয়, পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত জাগে। তো সবাই ভালো থাকবে। আজকের জন্য খোদা হাফেজ।